সেটা পূরণ করতে এই তরুণ সমাজকে শিক্ষার্থী ভাই বোনেরা এবং সাংবাদিক ভাই বোনেরা, অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন আজকে আমরা একটা সুস্থ সুন্দর সমাজ সমাবেশ করেছি এবং আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমাদের লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থীদের চাওয়া পাওয়া যৌক্তিকতা বাস্তবতা নিয়ে যখন আমরা মাননীয় প্রধানমন্ত্রী গণভবন অভিমুখে আমরা পদযাত্রা করি, তাৎক্ষণিক আমাদের শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা করে শিক্ষার্থীদেরকে আমাদের প্রায় পনেরো জন শিক্ষার্থী এবং দুজন সাংবাদিক সহ তাদেরকে আহত করে টেনে হিঁচড়ে সে থানায় করে দেওয়া হয়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা কি অপরাধ করেছি? আমরা এদেশের নাগরিক, যে দেশের লক্ষ লক্ষ রোহিঙ্গা বিদেশ থেকে এসে এদেশে আশ্রয় নিয়েছে, তারা আলো বাতাস সুস্থ পরিবেশের ব্যবস্থা পাচ্ছে। আমরা এদেশের নাগরিক হয়ে আমরা কেন আমাদের অধিকার থেকে বঞ্চিত হব? আমরা বারবার বলেছি আপনার কাছে কোনো চাকরি চাই না, আপনার কাছে কোনো ক্ষমতা চাই না, আমাদেরকে যোগ্যতম আবার সুযোগ করে দেন। কেন আমরা বলেছি? কারণ শিক্ষার্থীদের কোনো সিস্টেম ডেভেলপ হয়নি। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন একটা শিক্ষার্থী অনার্স মাস্টার্স তেইশ বছর করতে পারবেন, শিক্ষার্থী অনার্স মাস্টার্স শেষ করতে পারেন? আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন একটা ছেলে যখন বিসিএস আবেদন করে সেই আবেদনটা কি আপনি কি বিসিএস ক্যাডার হিসেবে নির্ণয় করতে পারবেন? আপনি পারবেন না। আপনি জানেন একচল্লিশতম বিসিএস এ যখন একটা শিক্ষার্থী আবেদন করে তেইশ থেকে পঁচিশ বছরের ভিতরে, সেই একচল্লিশতম বিসিএস এর আপনার সহ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে লেগেছে সাড়ে চারটি বছর। আপনার সিস্টেম কলেজের কারণে আমাদের এই শিক্ষার্থীদের উপর দায়ভার কেন চাপিয়ে দিবেন? আপনি অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষাগুলো অংশগ্রহণ করার সুযোগ করে দেবেন, পরীক্ষাগুলো নেবেন। আপনারা তা না করে চারটি বছর পাঁচটি বছর আপনারা শিক্ষা এই সিস্টেমটাকে ঝুলিয়ে রাখবেন, নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে রাখবেন, যার ফলে আমাদের বয়সটি চলে যায়। আপনাকে বলতে পারবেন একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট মেডিকেল বাদে কোন ছেলেরা ছাব্বিশ সাতাশ আঠাশ বছরের পরে অনার্স সম্পন্ন করে বেরিয়েছে? পারেনি। আপনি একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট সঠিক নির্ণয়ের কথা বলতেছেন, কিন্তু নব্বই পার্সেন্ট শিক্ষার্থী যারা এই অনার্স মাস্টার সম্পন্ন করতে যাতে ছাব্বিশ থেকে সাতাশটি বছর লেগে যায়, আপনি তাদের হয়ে কথা বলুন। আপনি যখন ফ্রেশার চাচ্ছেন, আপনি বললেন সংসদে ফ্রেশার নিয়োগ, আপনাকে আবার বলে ফ্রেশার বলতে কি বোঝায়? আপনি মনে করেন একটা ছেলে অনার্স শেষ করে যখন একটা বিসিএস এ আবেদন করে তাকে আপনাকে ফ্রেশার বলতেছেন, আমরা মেনে নিলাম। সেই শিক্ষার্থী যখন চারটি পাঁচটি বছর লেগে যায় তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে, আলটিমেটলি একটা ছেলে যখন উনত্রিশ বছর বয়স বিসিএস আবেদন করে, পাঁচ বছর পরে যখন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, আলটিমেটলি গেলে বোধ হয় পঁয়ত্রিশ বছর লাগতেছে। তাহলে আপনার বুঝাবুঝি হিসাবটা কেন দিচ্ছেন? তাহলে আপনার সিস্টেম কলেজের ড্রাইভার কেন এই শিক্ষার্থী সমাজের উপর আপনি ছেড়ে দিচ্ছেন? আমি আমি আবার আপনাদের সামনে বলতে চাই, আমাদের যুক্তিকতা বাস্তবতা আপনাদের কাছে বারবার তুলে ধরার চেষ্টা করেছে। আপনারা যদি সৎ সাহস থাকে আপনাদের সাথে আমাদের সামনে আসেন। একটা যুক্তি যদি আমাদের যুক্তিকতা একটা খণ্ডাতে পারেন, চ্যালেঞ্জ করে বললাম, একটা শিক্ষার্থীকে সার্টিফিকেট অর্জন করতে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তেইশ বছরও লাগে, মেনে নিলাম তেইশ বছর লাগে। তেইশ বছর কত পার্সেন্ট? দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট। আপনি পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে কেন এই কথা বলেন? আপনাকে সমস্ত শিক্ষার্থীদের কথা বলতে হবে। আপনার যখন অভিভাবক, আপনার সন্তান ন্যাংরা, আপনার সঙ্গে আতুর ঘর, আপনার সঙ্গে সুস্থ, আপনার সন্তান বিশেষ করে, সকলকে সমানভাবে মায়ের দৃষ্টিতে দেখতে হবে। তাহলে বাংলাদেশে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে উঠলো? বাংলাদেশ কেন জাতীয় বিশ্ববিদ্যালয় গড়ে উঠলো? বাংলাদেশে কেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় গড়ে উঠলো? আপনার যে সকলকে একটা সিস্টেমের ভিতরে আপনাকে আনতে হবে, আপনাকে সেটা পারেন নাই। আপনি কেন একই শিক্ষার্থী, আমার বন্ধু অনার্স সার্টিফিকেট শেষ করতে লাগে সাতাশ বছর, আরেক শিক্ষার্থী লাগে চব্বিশ বছর। বিসিএস এর পরীক্ষার সিস্টেমটা এই তিরিশ বছরের বেড়াজালের কারণে আপনার চাকরিতে লেভেল পেন কোনো শিক্ষার্থী পায় না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যদি পঁচিশ বছরে বেরোই, আমার বোনটি বেরোতেছে সাতাশ বছর বয়সে বেরোয়। আমি প্রস্তুতি দিতে পাঁচ বছর সময় পাচ্ছি, আমার বোনকে সময় পাচ্ছি তিন বছর। তার কি স্বপ্ন নাই? অবশ্যই তার স্বপ্ন রয়েছে। আপনি করোনাকালীনের দিকে তাকান, সারা বিশ্বে যখন স্তব্ধ হয়ে যায়, সেখানে বাংলাদেশ কি তার বাইরে ছিল? অবশ্যই না। বাংলাদেশ থেকে এই শিক্ষার্থীদের জীবন থেকে তিন থেকে চারটি বছর চলে যায়, তাদের কি বিসিএস এর স্বপ্ন থাকে না? আপনারা নিয়োগ দিচ্ছেন, আপনারা ব্যাংকে দিচ্ছেন, সেখানে বিসিএস কে বাদ দিয়ে ব্যাংকে দিচ্ছেন। আপনি কি জানেন না বিসিএস এর সাথে নন ক্যাডার থাকে? আপনাদের স্বপ্ন নাই? এই জিনিসগুলো আপনাদেরকে ভাবতে হবে। আমি আপনাদের মিডিয়ার সামনে চ্যালেঞ্জ করে বলতে চাই, আমরা শত শত যুক্তি দিতে পারবো। আপনি একটা যুক্তি দেন যে এইখানে বয়স বাড়লে এই দেশের জনগণের এবং সরকারের ক্ষতি হবে। একটা সিস্টেম আপনি আমাদের সামনে। আমাদের কথা স্পষ্ট, ক্লিয়ার। আমার শিক্ষার্থীরা, আমার
ভাই, সংবাদ সম্মেলন করেন, সাংবাদিকদের যা যেটা বলে সেটা বলেন, স্পেসিফিক সাংবাদিকদের যেটা বলা সেটা বলেন। আপনি টোটাল নিয়ে বলতেছেন, এটা তো সংবাদ সম্মেলন হলো না।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমার আমার আমাদের সহযোগীরা বর্তমান শাহবাগে গারদখানা অবস্থান করছে। কেউ মেডিকেলে আছে, কেউ অসুস্থ, বুকে পুলিশের পাড়া লেগে বুকে বুকের পাঁজর ভেঙে গেছে। আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে বলতে চাই, আমাদের সহযোগিতাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তারা এই দেশের নাগরিক, তারা সুস্থ সুন্দরভাবে বেড়ে ওঠা এবং অধিকার নিয়ে রাজপথে কথা বলার অধিকার তাদের রয়েছে। সংবিধান স্পষ্ট করে তাদেরকে অধিকার নিয়ে কথা বলার রাজপথে তাদের অধিকার দিয়েছে। আপনি কে, কেন তাদেরকে জেল হাজতে করতে হবে? তারা চোর, তারা কি দেশের নাগরিক নয়? প্রকৃত চোরদেরকে আপনারা ধরতে পারেন না। আমরা নাসের বান্দা, যতক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষার্থীদেরকে অবিলম্বে মুক্ত মুক্ত করে কারাগার থেকে বের করে না দেওয়া হবে এবং আমাদেরকে এই যে চাকরির আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ, আমরা চেয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি দ্রুত সময়ের ভিতরে, অর্থাৎ আমরা দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত আপনাদের সামনে আলটিমেটাম দিয়ে গেলাম। আমাদের চাকরি আমাদের বয়সীমা পঁয়ত্রিশ বাস্তবায়ন করে দেওয়া, পাশাপাশি আমাদের সহযোগিতা প্রায় পনেরো জন সহযোগিতা সাংবাদিক সহ যারা ইতিমধ্যে জেলা হাজারের কারখানায় ভরে ভরে দেওয়া হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে অবশ্যই অবিলম্বে মুক্তি দিতে হবে। অন্যথায় সারা বাংলাদেশ থেকে আমরা দশটার পর থেকে আমরা আমরা গণ অনশনে যাব। আমরা দশটার পর থেকে আমরণ গণ অনশনে যাব। এবং আমার একটা সহযোদ্ধা যদি এই ক্ষতি হয় এমন অনশনে গিয়ে, তাদেরকে তিরিশের বছর বয়স আপনারা জানেন, আপনারা খোঁজার চেষ্টা করেন, তিরিশের বছরে এদের কিন্তু সমাজে পরিবারের কোথাও কোনো ঠাঁই নেই। কারণ বাংলাদেশে কিন্তু এখন একটা ওপেন সিক্রেট হয়ে গেছে, বাংলাদেশে এখন এত মেয়েদের মানে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, এদের একমাত্র ভরসা চাকরি। এখন আপনারা কি করবেন? অনেকে অস্থির হয়ে আছে, আমার দেশে থাকার এই দেশে যেহেতু আমার কোনো সুযোগ নেই, আলো বাতাস নেওয়ার আমার কোনো সুযোগ নেই। দশটা পর্যন্ত আলটিমেটাম দিলাম, এর ভিতরে যদি আমাদের শিক্ষার্থীদের ছেড়ে না দেওয়া হয়, মাননীয় প্রধানমন্ত্রী গণভবন থেকে যদি আমাদের দাবি বাস্তবায়ন করে সুরাহা না করে দেওয়া হয়, এখানে একটা গণ গণ অনশনের শিক্ষার্থীরা আপনারা রাজি তো? আমরা প্রস্তুত তো? আমরা গণ অনশনে যেতে প্রস্তুত তো? আমরা রাজপথ ছাড়বো না। সাংবাদিক ভাই বোনেরা, আমরা তো আমাদের কিছু সহযোগিতা ইতিমধ্যে পুলিশের হামলা শাহবাগে অবস্থান করছে। আমরা আজকের মতো করে আমরা দশটা পর্যন্ত আলটিমেটাম দিয়ে আমাদের এই যে একটু সহযোগিতা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে পাঁচে ভেঙে গেছে, এই যে এই যে দেখেন, পুলিশ হামলা লাঠিতে ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একজন সহযোগী বুকের পাঁজর ভেঙে গেছে, আহত হয়ে হসপিটালে কাজ করছে। আমরা চাই আমার এই সহযোগিতাদের কিছু হয়, রাষ্ট্রকে এই দায়ভার নিতে হবে। আমরা আমরা তরুণ শিক্ষার্থীদের মনে করি আপনারা কোথাও যদি আঘাত করবেন, আমরা বুকের পাঁজর আরো আমাদের বুকের পাঁজর আরো আপনাদের সামনে ধরে দেব। আমরা বাউন্ন ভাষা আন্দোলন দেখেছি বা শুনেছি, আমরা বাউন্ন ভাষা আন্দোলন থেকে যতটুকু ছাত্র আন্দোলন শুনেছি দেখেছি, আমরা কোনো ছাত্র আন্দোলন হারা নাই। ইনশাআল্লাহ আমরা রাজপথ থেকে হেরে যাবো না। যতক্ষণ দাবি বাস্তবায়ন হবে এরকম বুকের বুকের পাঁজর আমরা আরো ঢেলে দিতে প্রস্তুত আছি।
পুলিশের শৃঙ্খল ভেঙে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নির্বাচনী ইশতেহার করতে হবে। আর নয় কার্যক্রম।
সাংবাদিক প্রশ্ন।
ধন্যবাদ। এই সমস্ত অ্যাক্টিভিটির সাথে আপনারা জানেন আমরা একটা অহিংস আন্দোলনের সাথে জড়িত। এই সমস্ত অ্যাক্টিভিটির সাথে আমাদের শিক্ষার্থীরা কোনোভাবে জড়িত নয়। যদি এরকম বলে থাকে, নিহাত আমাদের আন্দোলনটাকে নষ্ট করা, আমাদের যে লক্ষ্য সেটাকে নষ্ট করার জন্য হয়তো বা বলে থাকতে পারে। আমরা মনে করি আমরা শিক্ষার্থীরা আমরা কষ্ট সহ্য করতে রাজি আছি। আপনারা দেখতেছেন আমরা আমরণ অনশনের দিকে যাচ্ছি। আমাদের যদি উদ্দেশ্য খারাপ হতো বা আমরা যদি অন্য কোনো পরিকল্পনা থাকতো, তাহলে তো আমরা এই সমস্ত নিজের জীবনের উপর দিতে না, অন্যের উপর দিয়ে চালানোর চেষ্টা করতো। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আর যারা এই কথাটি বলেছে অন্যায় বলেছে, আমরা মনে করি যে আমরা কোন রকমের আমরা অহিংস আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরতে চাই। আমরা দশটা পর্যন্ত আলটিমেটাম দিচ্ছি, এর ভিতরে যদি আমাদের সুরাহা না হয় তাহলে আমরা গণ অনশন করে যাবো। আজকে রাত দশটা থেকে,
দশটা থেকে।
আজকে রাত দশটা থেকে
এবং আরো একটা কথা বলতে চাই, পুলিশ যে আমাদেরকে ব্লেম দিচ্ছে যে এখানে সহিংসতা করা হচ্ছে, পুরুষ পুলিশ সদস্যরা কি করে মেয়ে পুলিশ মেয়েদের গায়ে হাত দেয়? আমাদের
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমি পুলিশ ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনাদের ফোর্সে তো মেয়েরা আছে, আপনারা দেখেছেন যে আমার যে ভিডিও ফুটেজটা প্রকাশ হয়েছে, আমাকে পুরুষ পুলিশ সদস্য কিভাবে ধরে আমাকে আহত করেছে। তো আমি এই জন্য পুলিশ সদস্যদের ধিক্কার জানাই এবং বলতে চাই যে পুলিশ আমাদের বন্ধু, পুলিশ জনগণের বন্ধু। আমরা আশা করি যে পুলিশ নিজেদের ভুল বুঝতে পারবে এবং আমাদের আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করবে।
আমরা আবার দশটায় আমাদের এর ভিতরে যে সমস্ত সংবাদ যারা যাই হয় না কেন সমস্ত বিষয়বস্তু নিয়ে দশটায় আপনাদের সাথে আবার হাজির হবে। ধন্যবাদ। ভালো কোনো প্রশ্ন প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে আপনাদের? আমরা অবস্থান চলে, আমরা অবস্থান চলমান, আমরা অবস্থান চলবে। দশটা পর দশটা আপনাদের আবার আপডেট নিয়ে আমার সঙ্গে সঙ্গে করবো। ধন্যবাদ। দশটার মধ্যে না চলে বা আমাদের দাবি বাস্তবায়ন পূরণ না করলে আমরা দশটা থেকে আমাদের আপনাদের আনুষ্ঠানিকতার মাধ্যমে আমরা গণ অনশনে যাবো। ধন্যবাদ। প্রিয় সহযোগী ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা যে যেখানে সুন্দর করে সুশৃঙ্খল করে বসে যান।
দর্শক, সরাসরি যুক্ত ছিলাম রাত দশটা একাদশ থেকে।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখুন আপনাদের জন্য আজকে আমাদের সহযোগিতা এই কারণ অবস্থান করছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীরা একটি সংবাদ সম্মেলন করলেন এবং এই সেই সংবাদ সম্মেলন থেকে জানালেন যারা আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে
আপনারা যদি এখানে আমাদের কষ্টটা না বুঝেন, এই দাবিটি যদি বাস্তবায়ন করে ওরা না ফিরে যেতে পারেন, তাহলে মনে করবেন যে আপনারা হেরে গেছেন। তাই বলবো আপনারা কেউ যাবেন না, আপনারা সহযোগিতা আন্দোলন করে আছেন সবাইকে বলবো আমাদের এই এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে দয়া করে কেউ এখানে এখান থেকে চলে যাবেন না, সামনে সুশৃঙ্খল করে সুন্দর করে বসে যান।
পুলিশের হাতে আহত হয়েছেন বিষয়ে, এবং যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে যদি রাত দশটার মধ্যে যদি মুক্ত করা না হয়, তুলতে দেওয়া না হয়, তাহলে তারা গণ অনশনে বসবেন, এমনটি তারা ঘোষণা দিয়েছেন।
আপনাদের দাবি আপনাদের বাস্তবায়ন করে ফিরতে হবে। সবাইকে বলবো কষ্ট করে সুন্দর করে দাঁড়াই একত্রিত করতে হবে। সামনে দিয়ে বসে যান, সামনে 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 আমরা সুন্দর করে বসে যান।
এবং যদি যে সকল চাকরি প্রত্যাশীকে আটক করা হয়েছে তাদের যদি মুক্তি দেওয়া না হয় তাহলে আমরণ তারা গণ অনশনে বসবেন, এমনটি জানিয়েছেন।
আপনি অবস্থান নিয়ে বলেন, দয়া করে সামনে বসে যান।
এবং সেটি ঘন্টার মধ্যে অর্থাৎ রাত দশটা পর্যন্ত তারা একটি আলটিমেটাম দিয়েছেন এবং রাত দশটায় তারা আবারও তাদের কর্মসূচির বিষয়ে বিস্তারিত জানাবেন বলে আমাদেরকে জানিয়েছেন।